এটা পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ, আল্লাহর কসম। এটাই সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে, এটাই ফারুক আজমকে ফারুক আজম বানিয়েছে, শুধু এটাই সাহাবীদেরকে সাহাবী বানিয়েছে, এটাই আল্লাহর ওলিদেরকে আল্লাহর ওলি বানিয়েছে। এটা দেখে আমার বুঝে আইছে, হায় রে, দুই চারটা ডিজিট দিয়া 1 2 3 4 5 0 8 9 2, পাঁচটা সংখ্যা দিয়ে তুমি যদি কানাডা থেকে দুয়ার খুলতে পারো, আমার সুবহানাল্লাহ আরশের দুয়ার কেন খুলবে না? আমার জান্নাতের দুয়ার কেন খুলবে না? আমার সুবহানাল্লাহ আমার রিজিকের দুয়ার কেন খুলবে না? এক ওয়াক্ত নামাজ নাই, একটা রোজা নাই, তাসবিহাত নাই, শুধু কেবল আল্লাহ রিজিক দাও রিজিক দাও। তোর বেকুব, তুই লক লাগায় রাখছ, এটা না খুললে রিজিক আসবে কিভাবে? মোবাইলে লক লাগায় রাখছে, একটা গুনাহ করবা রিজিকের দুয়ারে একটা তালা লাগবে, আরেকটা গুনাহ আরেকটা তালা, আরেকটা গুনাহ আরেকটা তালা, আরেকটা গুনাহ আরেকটা তালা। এবার তালা যদি এর দূর হয় তো এক টান দিলেই খোলে, আটটু বড় হইলে আট টান দিলে খোলে না, আটটু বড় হইলে যুদ্ধ করলে খোলে না, আটটু বড় হইলে কেরাত করাত দিয়ে খোলে না, আরো বড় হইলে করাত দিয়ে খোলে না। এবার তালাটা কত বড় লাগাইছি কতটা, রিজিকের দুয়ারে তালা। যদি তুমি ঈমান আনো আর তাকওয়ার উপরে উঠো, গুনাহ থেকে ছেড়ে দাও, যাও, কথা দিলাম আসমান আর জমিন থেকে দুয়ারের যতগুলো দুয়ার আছে রিজিকের সব খুলে দিব। এক ফজর ছেড়ে দিলে কত টন ওজনের তালা লাগে, আল্লাহর কসম রব ছাড়া কেউ জানে না। যোহর না পড়লে আরেকটা তালা, আসর না পড়লে আরেকটা তালা, সুখের দুয়ারে তালা, শান্তির দুয়ারে তালা, বরকতের দুয়ারে তালা, সুস্থতার দুয়ারে তালা। জীবনে শুধু তালাই তো লাগাইছি। সুদ রিজিকের দুয়ারে তালা, ঘুষ রিজিকের দুয়ারে তালা। মোবাইলে 24 ঘন্টা যে মোবাইলে ছবি দেখতেছ, কোথায় লাগাইছে তালা লাগাইতেছে কোথায়? শুধু তালা লাগাইতেছে না, এখন এটারে ব্লক মারে সীসা গালা সিলগালা করে দিতেছে, সিলগালা। বলেন নামাজ, জিকির, গুনাহ ছেড়ে দেওয়া রিজিকের দুয়ারের চাবি। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা, আমি মিফতাহ বানিয়ে দিব, আমি খুলে দিব, রিজিকের দুয়ার খুলে দিব। গুনাহ মানুষকে শুধু ইহানত করে, ওয়া মান ইউহিনিল্লাহ ফালা মুকরিমা লাহু, গুনাহ মানুষকে শুধুই অপমানিত করে, গুনাহ মানুষকে শুধুই লাঞ্ছিত করে, গুনাহ মানুষকে শুধুই বেইজ্জত করে। আর জিকির আর ফিকির আর দোয়া আর নামাজ আর তাকওয়া মানুষকে শুধুই ইজ্জত দেয়। আল্লাহর কসম, যার জীবনে নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর। ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফের মধ্যে লিখছে, একটা তাসবিহ একজন মুমিনের জীবনের জন্য সারা দুনিয়ার সব পাহাড়ের চেয়েও শ্রেষ্ঠ। লাতাসবিহাতুন ওয়াহিদাতুন লিল মুমিনিন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। একটা তাসবিহ একজন মুমিনের জন্য সারা পৃথিবীর সব পাহাড়ের চেয়েও শ্রেষ্ঠ। আচ্ছা, পৃথিবীর কোন কোন ব্যবসা করলে আপনার সারা জীবন মিলে উহুদের চেয়েও বেশি ডলারের মালিক হবেন? পৃথিবীর কোন শিল্পপতি আপনি কি মনে করেন ইলন মাস্কের সম্পদ উহুদ পাহাড়ের চেয়ে বেশি? সারা পৃথিবীর প্রতিটা মানুষ যদি একটা একটা ইলন মাস্ক হয়, আপনি কি মনে করেন সকলের পয়সা মিলে উহুদ পাহাড়ের চেয়ে বেশি হবে? অথচ ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমতে দো জাহার বরকতে উম্মতের একটা তাসবির দাম উহুদের চেয়েও ভারী। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মুনাজ্জান জামির রাযাইল, আপনি সমস্ত আইব থেকে পাক, সমস্ত দোষ থেকে পাক, সমস্ত নাজাসত থেকে পাক, সমস্ত গালাজাত থেকে পাক, সমস্ত কাবাহাত থেকে পাক, আপনি জায়গা থেকে পাক, আপনি হাইয়ত থেকে পাক, আপনি কাইফিয়ত থেকে পাক, আপনি জায়গা থেকে পাক, আপনি রাত থেকে পাক, আপনি দিন থেকে পাক, আপনি খানা থেকে পাক, আপনি বিবি থেকে পাক, আপনি সন্তান থেকে পাক। আমি যদি আমার রবকে এভাবে পাক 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 আপনি পবিত্র বলতে থাকি, রব বলবেন সাব্বাহতানি, তুমি আমাকে পাক বলেছ, তুমি আমাকে পবিত্র বলেছ, তুমি তো আমাকে করতে পারবা না পবিত্র, আমি তো আগে থেকেই পবিত্র। সাব্বাহতানি, তুমি আমাকে পবিত্র বলেছ, উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করে ছাড়বো। এই শব্দ শুধু আমাকে নেকি দিবে বিষয়টা এটা না, এই শব্দ আমার কলিজার আমার জবান যদি এক হয়ে যায়, আমার রবকে খুশি করে ছেড়ে দিবে। তাহলে আমার ইমান লাগবে, আমার ইসলাম লাগবে, আমার ইহসান লাগবে। ইমান মানে যা বুঝি বুঝলাম, ইসলাম মানে আমলগুলো তাও বুঝলাম। এবার ইহসান মানে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান মানে তুমি এভাবে আমার ইবাদত করবা যেন তুমি আমাকে দেখছো। এটা যদি সম্ভব না হয় তাহলে এভাবে ইবাদত করো, নিশ্চিতভাবে আমি তোমাকে দেখছি। বলেন আমি আল্লাহকে দেখছি, বলেন আমি আল্লাহকে দেখছি, বলেন। এটা তো কখনোই সম্ভব না। তাহলে দ্বিতীয় ধাপ কি? নিশ্চয়ই মনে মনে সবাই বলেন নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। এটা কি বলার জিনিস না হৃদয়ের জিনিস? গরম ঠান্ডা বলার জিনিস না অনুভবের জিনিস? আচ্ছা, এই জায়গাটা, এই দেখেন, এই জায়গাটা আর এই জায়গাটার মধ্যে বেশ কম দূর কত দূর। তো এখানে রসমলাই মাখেন না কিয়ামত পর্যন্ত, মিষ্টি বুঝবেন। এবার এখানে দেন, এখানের মধ্যে বরফ লাগাই দিন, এই জায়গার মধ্যে বরফ লাগাই দেন, বরফ ঠান্ডা লাগছে নি? কিয়ামত পর্যন্ত ডললে আপনি বুঝবেন না এটা ঠান্ডা না গরম। এখানে লাগান। তো সব কিছুর বুঝি সিস্টেম আছে, এটা বুঝি সিস্টেম নেই। চোখের কাজ দেখেন, এই চোখের কাজ দেখা, কানের কাজ শোনা, জবানের কাজ বলা, হাতের কাজ ধরা, পায়ের কাজ চলা, হৃদয়ের কাজ হলো শুধুই আল্লাহ আমাকে দেখছেন এটা ভাবা। আচ্ছা, সিফাতে ইহসান করছি কি পরিমাণ?
জীবনে বুখারী পড়ছি, পড়াইছি, কেমনে পড়ছি, কেমনে পড়াইছি, লেকিন কবে কবে নামাজের মধ্যে দাঁড়িয়ে আমি একবার বলেছি নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন। বলেন নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন। নামাজে কিয়ামে একবার মনে করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার মনে করা, কমপক্ষে রুকুতে আবার মনে করা, সেজদায় আবার মনে করা, তাশাহুদে আবার মনে করা, আবার সালাম দেওয়ার সময় মনে করা, সালামের পরে আবার মনে করা, তাসবিহের সময় আবার মনে করা, চলতে ফিরতে আবার মনে করা। একটা হলো সিফতে ইহসান, একটা হলো দাওয়ামে ইহসান। বলেন একটা হলো জিকির, বলেন একটা হলো দাওয়ামে জিকির। দাওয়াম মানে কি? সদা সর্বদা, কন্টিনিউয়াস। এবার এহসান মানে কি? আল্লাহ আমাকে দেখছেন। একটা হলো এটা হয়ে যাওয়া, আর একটা হলো এটা সার্বক্ষণিক হয়ে যাওয়া। এটা পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ, আল্লাহর কসম। এটাই সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে, এটাই ফারুক আজমকে ফারুক আজম বানিয়েছে, শুধু এটাই সাহাবীদেরকে সাহাবী বানিয়েছে, এটাই আল্লাহর ওলিদেরকে আল্লাহর ওলি বানিয়েছে। বলেন এহসান, দাওয়ামে এহসান, জিকির, দাওয়ামে জিকির, ফিকির, দাওয়ামে ফিকির। এই এহসান যদি মসজিদে নামাজের মধ্যে থাকে, এটা যদি কোনো রকমে যদি বাজার পর্যন্ত চলে যায়, আপনার চোখ দুটো মাহফুজ, চোখ আর ভিন নারীর দিকে উঠবে না। এহসান যদি কলিজায় ঢুকে, আল্লাহ আমাকে দেখছেন, এটা যদি কলিজায় ঢুকে, ভিন নারীর দিকে চোখ যাবে কেমনে? বাবা আমাকে দেখছেন, এটা যদি কলিজায় ঢুকে, ওই ছেলে আবার ছবি দেখে কেমনে? মালিক আমাকে দেখছেন, এটা যদি কলিজায় ঢুকে, ওই কর্মচারী আবার চুরি করে কেমনে? বস আমাকে দেখছেন, এটা যদি বুঝে, তো ওই কর্মচারী আবার গাফলতি করে কেমনে? বস আমাকে দেখছেন, বলেন না। এখন যে সব বড় বড় কোম্পানি, সব বড় বড় কোম্পানির মধ্যে সিসি ক্যামেরা আছে না নাই? কোম্পানি হলো গাজীপুর, আর বস বসে আছে গুলশানে। বস কাজ করে স্ক্রিনে, ওই 50 কিলোমিটার দূরের ফ্যাক্টরির সব দেখা। বস কাজ করতেছে, দেখতেছে, সই করতেছে, ফুল গুলশানে বৈশা সাবার নিয়ন্ত্রণ করতেছে। এটা দেখে আমার বুঝে আইছে, হায় রে, দুই চারটা ডিজিট দিয়া 1 2 3 4 5 0 8 9 2, পাঁচটা সংখ্যা দিয়ে তুমি যদি কানাডা থেকে দুয়ার খুলতে পারো, আমার সুবহানাল্লাহ আরশের দুয়ার কেন খুলবে না? আমার সুবহানাল্লাহ আমার জান্নাতের দুয়ার কেন খুলবে না? আমার সুবহানাল্লাহ আমার রিজিকের দুয়ার কেন খুলবে না? কি রিজিকের দুয়ার লক লাগা রাখছি, লক বুঝেন না, বাস্তব না বাস্তব? এক ওয়াক্ত নামাজ নাই, একটা রোজা নাই, তসবিহাত নাই, শুধু কেবল আল্লাহ রিজিক দাও রিজিক দাও। তোর বেকুব, তুই লক লাগায় রাখছ, এটা না খুললে রিজিক আসবে কি? কি লাগায় রাখছে বলেন না?
এটা তো নামতে পারে না, তো লক লাগা রাখছে। কি লাগা রাখছে? মোবাইলে লক লাগা রাখছে। একটা গুনাহ করবা, রিজিকের দুয়ারে একটা তালা লাগবে, আরেকটা গুনাহ আরেকটা তালা, আরেকটা গুনাহ আরেকটা তালা, আরেকটা গুনাহ আরেকটা তালা। এবার তালা যদি এর দূর হয় তো এক টান দিলেই খোলে, আটটু বড় হইলে আট টান দিলে খোলে না, আটটু বড় হইলে যুদ্ধ করলে খোলে না, আটটু বড় হইলে করাত করাত দিয়ে খোলে না, আরও বড় হইলে করাত দিয়ে খোলে না। এবার তালাটা কত বড় লাগাইছি কতটা বলেন, কল্পনা করেন, বলেন কি বলছি বলেন। তালা লাগাইছি কয়টা বলেন? একটা গুনাহ একটা তালা, একটা গুনাহ একটা তালা। কিসের তালা? রিজিকের দুয়ারে তালা। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। নামাজ পড়ো, নামাজের কথা বলো, আর নামাজের উপরে মজবুতির উপরে উঠো, নামাজের তাকাজার উপরে উঠো, রবকে রব বলো, সুম্মাস্তাকামু, এরপরে তাকাজার উপরে উঠো, যাও কথা দিলাম, নাহনু নারযুকুক, রিজিক আমি তুলে দিব মুখে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। তুমি যদি ঈমানের উপরে উঠো, তুমি যদি তাকওয়ার উপরে উঠো, কথা দিলাম সাত আসমান সাত জমিনে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি তুমি ঈমান আনো আর তাকওয়ার উপরে উঠো, গুনাহ থেকে ছেড়ে দাও, যাও কথা দিলাম আসমান আর জমিন থেকে দুয়ারের যতগুলো দুয়ার আছে রিজিকের সব খুলে দিব। এখন আমগুলাকে দুয়ার খোলা না বন্ধ? তালা কয়টা লাগাইছি? হ্যাঁ বলো, প্রতিটা গুনাহ একটা তালা, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া, রিজিকের দুয়ারে এক টন ওজনের তালা। এটা আমি বলছি আমার যোগ্যতা অনুযায়ী, আর রব তালা লাগাইবো রবের যোগ্যতা অনুযায়ী। এখন তালাটা যদি এক টন হয়, এই যে জমজম টাওয়ারে যে ঘড়িটা আছে, ঘড়ির মধ্যে চারটা মেশিন আছে। কয়টা মেশিন? চার ঘড়িতে চারটা মেশিন আছে। প্রতিটা ঘড়ি হলো 4 টন ওজন, প্রতিটা মেশিন 4 টন ওজন। আমার চোখে দেখছি আমি। একটা একটা ঘড়ির কাঁটা হলো 26 মিটার। বারহাল এক ফজর ছেড়ে দিলে কত টন ওজনের তালা লাগে, আল্লাহর কসম রব ছাড়া কেউ জানে না। কিসের দুয়ারে তালা লাগে বলেন? আবার বলেন, রিজিকের দুয়ারে তালা লাগে। ফজর নামাজ পড়লে রিজিকের দুয়ারে তালা, যোহর না পড়লে আরেকটা তালা, আসর না পড়লে আরেকটা তালা, সুখের দুয়ারে তালা, শান্তির দুয়ারে তালা, বরকতের দুয়ারে তালা, সুস্থতার দুয়ারে তালা। জীবনে শুধু তালাই তো লাগাইছি। বাস্তব না বাস্তব? হ্যাঁ, সুদ রিজিকের দুয়ারে তালা, বলেন সুদ রিজিকের দুয়ারে তালা, ঘুষ রিজিকের দুয়ারে তালা। সুদ কি, ঘুষ কি, রিজিকের দুয়ারে গুনাহ কি, জেনা কি?
হ্যাঁ, মোবাইলে 24 ঘন্টা যে মোবাইলে ছবি দেখতেছ, কোথায় লাগাইছে? তালা লাগাইতেছে কোথায়? শুধু তালা লাগাইতেছে না, এখন এটারে ব্লক মেরে দিতেছে, সীসা গালা করতেছে, সিলগালা করে দিতেছে, সিলগালা। এরপরেও রব যে দুই লোকমা দিচ্ছেন, বাতাস দিচ্ছেন, এটা শুধুই রব্বে করিমের রহমান নামের বরকতে দিচ্ছে। কুকুর আর শুয়ারকে যেভাবে দেয় এভাবে দিচ্ছে, যে যেহেতু আমি রাজ্জাক, আমি বানিয়েছি তোকে, যা অনিচ্ছাকৃতভাবে দিতেছি, যা যা অল্প কদিন দেই, খাইয়া যা। তাই এবার কি বলছেন বলেন? বলেন নামাজ, জিকির, গুনাহ ছেড়ে দেওয়া, রিজিকের দুয়ারের চাবি। চাবি না, চাবি না, এই চাবি আর কি, আরবি কি? মিফতাহ। এবার খেয়াল করেন, খেয়াল করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা, আমি মিফতাহ বানিয়ে দিব, আমি খুলে দিব। বলেন রিজিকের দুয়ার খুলে দিব। আবার বলেন, রাকিব বলো কি বলছি? মোবাইল রিজিকের দুয়ার খোলে না বন্ধ করে? এবার দেখি আরেকটা আছে আমার কাছে, একটা যন্ত্র আছে, একটা যন্ত্র আছে আমার কাছে, এটা খোলে না বন্ধ করে? এটা কি করে? এটা রিজিকের দুয়ার বন্ধ করে। এত প্রিয় বিবি, এত আদরের বিবি, এত কিছু দিয়েছি জীবনে, শুধু এক মোবাইলে ছুড়ে দিয়েছে তিন তালাক। যা বলেন না, বাস্তব না বাস্তব? ছুড়ে দিয়েছে। গতকালকের ভালোবাসা আজকের কি পরিমাণ ঘৃণায় পরিণত হয়েছে। গুনাহ মানুষকে শুধু এহানত করে, ওয়ামাইয়ুহিনিল্লাহ ফালা মুকরিমা লাহু। গুনাহ মানুষকে শুধুই অপমানিত করে, গুনাহ মানুষকে শুধুই লাঞ্ছিত করে, গুনাহ মানুষকে শুধুই বেইজ্জত করে। বলেন গুনাহ মানুষকে কি করে? আর জিকির আর ফিকির আর দোয়া আর নামাজ আর তাকওয়া মানুষকে শুধুই ইজ্জত দেয়। জিকির মানুষকে কি করে? ইজ্জত দেয়। গুনাহ মানুষকে কি করে? নামাজ মানুষকে ইজ্জত দেয়। আল্লাহর কসম, যার জীবনে নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর, নামাজ যত সুন্দর জীবন তত সুন্দর। বলে নামাজ যত সুন্দর জীবন তত। আচ্ছা, আমাদের দেশে এক একজন ইমাম 40 বছর একটানা ইমামতি করে, এরকম ইমাম সব এই দেশে আসেনি? আসে না নাই? দাদাও নামাজ পড়ছে, বাপেও নামাজ পড়ছে, ছেলেও নামাজ পড়ে, এরকম ইমাম এ দেশে আসে না নাই? কি দিয়া এই লোকটা, কি দিয়া এতদিন এখানে রয়েছে? তাকওয়া দিয়া। বলেন কি দিয়া? যদি তাকওয়া লিক হয়ে যেত থাকতে পারতো না। বাস্তব না বাস্তব? ওই বেটির সাথে যায় কথা কয়, ওই বেটার লগে যায় কথা কয়, ওই বেটির তো সুদের উপর টাকা লইছে, ওই বেটির সুদের উপর টাকা দেয়, কদিন থাকবো ইমাম সাহেব এখানে? বলুন।
একদিন মনে হয় বুঝেন না বাস্তবতা এমন কি না বলেন? তাহলে এখন কি করে, 40 বছর হয়ে গেছে। এবার দাদা নাতি গেছে কুয়েতে, নাতিরে দাদা ফোন করে, শুন আমাদের হুজুর 40 বছর আমগো এন, হুজুরটার দিকে খেয়াল রাখিস, প্রত্যেক মাসে বেতন পেলে হুজুরের কিছু হাদিয়া দিস। বলে না, বলে না, বলেন না? আশ্চর্য না? আমি আপনাদেরকে একটা থিওরি বলি, আমি আমার কথা বলি, হুজুরদের কথা বলি না, আমার কথা বলি। আমার রিজিক কিন্তু আপনার পকেটে। আল্লাহর কসম, আমার একটা চাষ নাই, একটা বাস নাই, একটা দোকান নাই, একটা চাকরি নাই, আমার রিজিক হলো আপনার পকেটে। কার পকেটে? আপনার পকেট থেকে আপনি আপনার পকেটে হাত ঢুকাবেন না যতক্ষণ না আরশের মালিক আপনাকে ইশারা না দেয়। আরশের মালিক আপনাকে ইশারা দিবে না যতক্ষণ না আমার ইমান আমল ওখানে ঠক ঠক না করে। সুবহানাল্লাহ বলেন। কি বলছি একটু বুঝছেন নি? কি বলছি, কি বলছি বলেন তো? আমনের টাকা আমনের পকেটে হাত ঢুকতে ঢুকতে কি বুঝতে পাইছি নাকি? রবে না ঢুকাইলে। সুবহানাল্লাহ বলেন না। আমরা কি দিয়ে চলি? এই যে আমরা এই মানুষগুলো আমরা কি দিয়ে চলি? পাঞ্জাবি একজনে দেয়, পায়জামা আরেকজনে দেয়, টুপি আরেকজনে দেয়, মোবাইল আরেকজনে দেয়, আলহামদুলিল্লাহ আমার গাড়িও আরেকজনে দেয়, বাড়ির রড আরেকজনে দেয়, বাড়ির সিমেন্ট আরেকজনে দেয়, আমার বাড়ির মার্বেলটা আরেকজনে দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আপনার পকেটে আপনার হাত ঢুকতো কি লিগা? ছেলেকে মানুষ দেয় ভিন্ন কারণে, মেয়েকে মানুষ দেয় ভিন্ন কারণে, দোকানদারকে মানুষ দেয় ভিন্ন কারণে, আমাদেরকে আপনি দিবেন কেন? বুঝেন না কোন কারণে? শুধুমাত্র কি এখন ওখানে যদি পর্দা লাগায় দেই, খানা বন্ধ, বাকি জেদ্দুর এরপরও দিচ্ছেন, এটা আল্লাহ রাজ্জাক যে আল্লাহ দিতেছে। তাহলে আমাকে গুনাহ থেকে বাঁচা বলেন। তাহলে আমার জীবনের সিদ্ধান্ত ঈমান, 2 নম্বরে ইসলাম, 3 নম্বরে ইহসান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। ঈমান আনিলাম আল্লাহর উপরে, ফেরেশতাদের উপরে, রাসূলদের উপরে, কিতাবসমূহের উপরে, হ্যাঁ, পরকালের উপরে, তাকদীরের ভালো মন্দের উপরে, আবার পুনরায় জীবিত করার উপরে। এগুলো হলো ঈমান। এবার নামাজ হলো ইসলাম, রোজা হলো ইসলাম, কালেমায়ে শাহাদাত হলো ইসলাম, নামাজ হলো ইসলাম, রোজা হলো ইসলাম, হজ হলো ইসলাম, পর্দা হলো ইসলাম। এবার ইহসান কি? এগুলোকে এভাবে করব যেন আমি আল্লাহকে দেখছি। এটা যদি সম্ভব না হয়, তিনি আমাকে দেখছেন। তাহলে আমার জীবনে কটা জিনিস লাগবে? ঈমান, ইসলাম, ইহসান, আকায়েদ, আমাল, ইহসান। বলেন বলেন, আকীদা, আমল, ইহসান।
একটার নাম ঈমান, আরেকটার নাম ইসলাম, আরেকটার নাম ইহসান। হাদা জিবরিল, এটা হলো জিবরাইল। কেন আসছে? আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, এটা আসছে তোমাদেরকে দ্বীন শেখাবার জন্য। এবার দ্বীন কি? মাল ইসলাম। দ্বীন কি? মাল ঈমান। দ্বীন কি? মাল ইহসান। বলেন ঈমান, ইসলাম, ইহসান। ঈমান, ইসলাম, ইহসান। এবার একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, গাড়ির চাকা কবে ঘুরবে? হ্যাঁ, আমি একদিন একখানে বয়ান করছি, আমি তো জানি না, তো একজন বলতেছে হুজুর আলহামদুলিল্লাহ আমি গাড়ির ইঞ্জিনিয়ার, তো বলতেছে আপনি যা বলছেন আমার বোঝা এসে গেছে হুজুর। আমি কি মানে? হুজুর ফ্রাডো 1.5 কোটি টাকার দামের ফ্রাডো, তার নজলের মাথার মধ্যে 5 টাকার একটা সিল আছে, 5 টাকার সিল, রাবার 5 টাকার, তো এটা যদি ছিঁড়ে যায় 5 কোটি টাকার গাড়ি চলবে না। হুজুর কি কথা কইলেন, আগুন ধরে যাবে, তেল ছড়ায় যাবে। হুজুর 5 টাকার সিলের জন্য 5 কোটি টাকার গাড়িও চলে। হুজুর বুঝছি, আমি বুঝছি। এখন যে নতুন নতুন গাড়িগুলো আছে হাইব্রিড, শুধু একটা এই আপনার এই চুলের মতো এদ্দুর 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 তার যদি না থাকে আপনার গাড়ি স্টার্ট দিলেও তো চলবে না। 5 টাকার ফিউজ কেটে গেছে, শেষ। এবার ইসলামের কতটা কাটি গেলে আমার ইসলাম ফুল আছে, তা আমাকে কাটছে কটা, আছে কটা? জোয়ানরা বলেন না, জোয়ানরা আমাদের আছে কয়টা, গেছে কয়টা? থাকলে না কাটতো। এক বেটা বলে জোরে বাতাস বাইরে হয়েছে, জোরে, তো সবাই বলতেছে তোর তো অজু ভেঙে গেছে। আল্লাহর কসম আমার অজু ভাঙে নাই। আমরা দেখলাম তোর অজু গেছে, তুই কাজ শুনলাম অজু গেছে, তুই কাজ অজু ভাঙে নাই, থাকলে না যাইতো। বাস্তব না বাস্তব? উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মাঝে মাঝে এগুলো মনে করানো দরকার না, দরকার না? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তুমি আমার জন্য মেহনত করবে যত, আমি হেদায়েতের দুয়ার খুলে দিব তত। এখন বিষয়টা এখন আচ্ছা এই আধা ঘন্টা এই মাগরিব থেকে আসা পর্যন্ত আচ্ছা আমাদের কেমন লাগলো? আচ্ছা যারা বাইরে বসে রয়েছে তারা কি অবস্থা হয়েছে? আর হাসরের ময়দানে গিয়ে দেখবেন একটা একটা সেকেন্ডের দাম থেকে আসা, এই আসর থেকে আসা এক একটা সেকেন্ডের দাম 100 কোটি বছরের জান্নাতের চেয়ে শ্রেষ্ঠ।
পৃথিবীর কোনো ক্যালকুলেটর ধরবে না। জিবরিল জানবে না, জিবরিলের জানা নাই আজকের এই মজলিসের এক এক সেকেন্ডের দাম কত। না, জিবরিলের ধারণাই নেই, রব ছাড়া কেউ জানে না। বলেন কি বলছি? এরপরেও তো কতক মানুষ আছে আসে নাই। আচ্ছা, টেলিভিশনে খবর তো মাসে একবার দেয়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গত এক মাসের খবরে আমাদের অর্থনৈতিক কি কি উন্নতি হয়েছে? গত এক মাস খবর শূন্য আমাদের বেতন কত বাড়ছে? আচ্ছা না। আচ্ছা, গত এক বছর খবর শূন্য আপনার বেতন কত বাড়ছে? হ্যাঁ। আচ্ছা, যারা আপনি যে শুনেন নাই আপনার কত লস হয়েছে? হ্যাঁ হ্যাঁ। তো বেতন বাড়েও না লস হয় না, যেই কাম করলে বেতন বাড়েও না কমেও না, সেই কাম করতাম কিনতাম। বাড়াল চলেন নিয়ত করি ইনশাআল্লাহ। বলেন ঈমান, ইসলাম, ইহসান। তাহলে এগুলো শিখতে হয় কিনা? এগুলো শিখায় মাদ্রাসায়, শিখায় কোথায়? 2 নাম্বার তাবলিগ জামাতে, 3 নাম্বার হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিসে। বলো মাদ্রাসা, তাবলিগ, হক্কানি রব্বানি আল্লাহওয়ালা, এই তিনটার সাথে জুড়ে থাকবো। এই তিনটা থেকে যে যত দূরে, আল্লাহর কসম দুনিয়া আখিরাত থেকে সে তত দূরে। দুনিয়া কসম কয়দিন ফুটুং ফাটুং আর কি, এরপরে জেল জুলুম আর কি, শেষ কি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি।